ये सेकंड वर्ल्ड वॉर कब हुई? पापा,
তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো লাইভটা, কোথা থেকে ওয়াচ করছো অবশ্যই কিন্তু জানাও। আর তো এই হলো ব্যাপার, কোথা দেখছো একটু জানাও। আমি কিন্তু এই লাইভটা ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে করছি, ঠিক আছে? আর আমাকে কিন্তু তোমরা যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা আমার সাথে কথা বলতে তোমরা ইচ্ছুক হও, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আমি অন্যান্য যখন লাইভে আসবো, অন্য সময় যখন লাইভে আসবো, তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আর আমার সাথে কানেক্ট করে যুক্ত হতে পারবে, আমাকে Live দেখতে পারবে, আমার সাথে Live কথা বলতে পারবে। স্বরূপ খুব সুন্দর একটা কথা লিখেছো, পরিচয়ের কিছু না, কোথা থেকে দেখছো জানতে ভালো লাগে, ব্যাস এইটুকু। একটু রেস্ট নিচ্ছি, আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, তখন তো লাইভটা করে উঠতে পারিনি, কারেন্ট চলে গেছিলো, তাই এখন একটু ভাবলাম লাইভে আসি। এই হলো ব্যাপার। তো তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে চাও, লাইভে আমার সাথে কথা বলতে চাও, কানেক্ট থাকতে চাও, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে একটা টিক চিহ্ন দিও, আমি তাহলে জানতে পারবো যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো। ভাবলাম একটু বসে যাই। এই হলো ব্যাপার।
একদম একদম অনেক দূর থেকে ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, ভালোবাসা কাছে দূরে হয় না, ভালোবেসেছে অনেক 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 thank you. Ranbir কেমন আছো? অনেকদিন পর Live এ এসছো, অনেক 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 ভালোবাসা তোমার জন্য। আর শরৎ, কোনো অসুবিধা নেই, আর কেউ যদি দূর থেকেও আমাকে ভালোবাসে আমি তাতেও অনেক খুশি হয়ে যাব, কেন শুধু ভালোবাসাটা অনেকটা। मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? अब से मैं 8 बजे से Live कर रही हूँ। आज बहुत बहुत ज़ोरों से बारिश हो रही थी, यहाँ पे लाइटिंग करंट नहीं थी इटली, इसलिए मैंने Live को नहीं किया। अब Live आई हूँ, ज़्यादा देर तक नहीं रुकूंगी क्योंकि मौसम का हाल चाल कैसा है तो आप लोगों को पता ही है, तो इसलिए कल दोपहर को फिर से आऊँगी Live में, दोपहर 3 बजे तक Live में ऑन हो जाऊँगी, तो ज़रूर आना। Thank you, thank you, অনেক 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 thank you.